গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। My lifestyle-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। Welcome back to my channel. তো বন্ধুরা, ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা আমার পাশে থেকো, সঙ্গে থেকো, দেখতে থেকো। তো এই দেখো, ঘুম থেকে সকালবেলা উঠে পড়েছি। সকালে ঘুম থেকে উঠেই আমি একটু বাইরে বেরাই, ঠাকুর নমস্কার দিই, ঘরের সমস্ত ঠাকুর নমস্কার দিয়ে একটু বাইরে বেরাই। বাইরে সবুজ, মানে একটু সবুজ গাছপালা দেখে না ভীষণ ভালো লাগে। সারাটা রাত্রি যাওয়ার পরে যে একটা সবুজ গাছপালা দেখার একটা যে ফ্রেশ একটা অক্সিজেন পাওয়ার বেশ দারুণ মজা লাগে। আর এই যে বালি দেখছো না, বালি আনা হয়েছে, তার কারণ পাঁচিল দেওয়া হবে আমাদের চারপাশ থেকে, এই জন্য। আর তারপর আমি চলে এসেছি বৃন্দাজি মাকে, অর্থাৎ তুলসী মায়ের নমস্কার দিতে। আর এখানে আমার তুলসী ঠাকুরকে আমার শাশুড়ি মা ফুল টুল দিয়ে জল দিয়ে রেখে দিয়েছে। তো আমরা সবাই ঘুম থেকে উঠে আগে বৃন্দাজি তুলসীর এখানে নমস্কার দিয়ে, ঘরের সব ঠাকুরের নমস্কার দিয়ে তারপর কাজ শুরু করি। তো আমারও কিন্তু ফার্স্ট ডিউটি হলো ঘুম থেকে উঠে ঠাকুর নমস্কার দিয়ে বাইরে সবুজ গাছপালা দেখি, আর তার সাথে আমার তুলসী মায়ের এখানে এসে আমি নমস্কার দিই। তো তারপর দেখো আমি চলে এসেছি, ঘরটা ঝাড় দিয়ে নেব। আর সকালবেলা তো ঘর ঠর ঝাড় দিয়া সমস্ত কিছুই মানে একটা তাড়াহুড়োর কাজ থাকে না। আর আমাদের মেয়েদের সকালে খুবই কাজ থাকে, আর সমস্তটা দিনেই সকালবেলাটাই একটা তাড়াহুড়োর কাজ। আর যত গরমই হোক না কেন আমাদের মারা, কাকিমারা সবাই কিন্তু গরমকে কোনো তোয়াক্কা করেনি। যতই গরম থাক না কেন তাদের কোনো কিন্তু ছুটি হয়নি। অফিস আদালত সমস্ত কিছুর কিন্তু ছুটি হয়েছে, গরমের ছুটি পেয়েছে। কিন্তু আমাদের মা কাকিমারা, আমাদের ঘরের যারা গৃহকর্ত্রী, গৃহকর্মী যারা আমরা গৃহবধূরা, তাদের কিন্তু কোনো ছুটি নেই। তারা কিন্তু একই নাগাড়ে এই গরমের মধ্যে সমানভাবে কাজ করেই যাচ্ছে। তো তাদের জন্য আমি একটা স্যালিউট জানাই। তো দেখো বন্ধুরা, তারপর আমি ঘরটা আমি ঝাড় টাড় দিচ্ছি, ঘরটার ঝাড় দিচ্ছি। ঘরটার ঝাড় দেওয়া হয়ে গেলে আমি ঘরটা সুন্দর করে পরিষ্কার করে মুছে নেব। আর এই যে মালের বান্ডিলটা দেখছো, এই মালের বান্ডিলটা সরাইনি, তার কারণ এই মালটা যে দাদা সেলাই করবে সেই দাদা এসে সেলাই করবে। তো এই কারণে আমি আর এ করিনি। আর এই ঝাঁটাটা দেখছো না, এই ঝাঁটাটা আমার নতুন কেনা হয়েছে। তো আমাদের ওই ঘরগুলো, মানে আমার শাশুড়ি মাদের ঘরগুলো আগে সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে, ঠাকুর ঘর টর সব পরিষ্কার করা হয়ে গেছে। তারপর আমি আমাদের ঘরে এসেছি।
আর আমার মনা এখনও ঘুমাচ্ছে, আমি বিছানাও তুলতে পারিনি, তাই তোমাদের দেখাতে পারলাম না। আগে আমি এই ঘরগুলোই সমস্ত পরিষ্কার করে নেব। আমি জানি সকাল থেকে যদি ঠান্ডা মাথায় সুন্দরভাবে আস্তে ধীরে পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করা যায় তাহলে সারাদিনটা বেশ ভালোই লাগে, আর কাজগুলোও বেশ তাড়াতাড়ি হয়ে যায়, তাই না? আর আমিও কিন্তু এক জায়গায় মানে কাজ করতে করতে এক জায়গায় দাঁড়িয়ে পড়ি না, আগে সমস্ত এক নিঃশ্বাসে কাজ সেরে ফেলি, তারপরেই আমি মানে একটু রেস্ট নিই বা কিছু করি। কাজের ফাঁকে ফাঁকে আমি একটু করে রেস্ট নিই না, আমি একটা কাজ করতে করতে আরেকটা কাজ করে নিই। এমনকি আমি রান্না করার সময়ও যদি রান্না করতে যাই, রান্না করার সময়ও আমি তোমার একটা রান্না বসিয়ে আর একটা রান্না জোগাড় করে ফেললাম, বা আর একটা রান্না হয়তো বসিয়ে আমি এদিকে এসে একটু কাজ করে নিলাম, বা ঘরে টুকিটাকি একটু পরিষ্কার করে নিলাম, এরকম করে ফেলি। তো দেখো তারপর আমি আমার মেশিন ঘরটা মুছতে চলে এসেছি। আর এই ঘরে না আলো লাইট জ্বালিয়েছিলাম, বাট তবুও একটু অন্ধকার ছিল, মেঘলা মেঘলা ছিল। আর আজকে লোকনাথ বাবার যেহেতু পুজো, আমার শাশুড়ি মা মানে 19শে জ্যৈষ্ঠ আজকে, আজকে না সরি, এটা মানে আগামীকাল ভিডিওটা করা হয়েছিল, এটা আগামীকালের সরি আগামীকাল না মানে গতকালের ভিডিওটা করা হয়েছিল। তো সে গতকাল আমি ভিডিওটা এডিট করে রাখতে পারিনি, তাই তোমাদেরকে দিতে পারিনি। তো আজকে সেই ভিডিওটা আমি তোমাদের সাথে এডিট করে ছাড়ছি। তো গতকাল যেহেতু 19শে জ্যৈষ্ঠ ছিল, তো আমার শাশুড়ি মায়ের 19শে জ্যৈষ্ঠ উপলক্ষে চাকলা যাওয়ার কথা ছিল, তো উনি যেতে পারেনি, ওনার শরীরটা সেমন একটা ভালো ছিল না, মাথাটা তো একটু ঘোরাচ্ছিলো। তাই আমরা বললাম কি থাক যেতে হবে না, তুমি বাড়িতেই পুজো দাও। আর বাড়িতে আমাদের প্রত্যেক বছরেই বাবা লোকনাথের ফটোতে মালা দিয়ে ফল মিষ্টি টিষ্টি দিয়ে পুজো দেওয়া হয়। আর আমার বাপের বাড়িতে আমার মা খিচুড়ি ভোগ টোগ রান্না করে, মানে 19শে জ্যৈষ্ঠর দিন ফল মিষ্টি দিয়েই দেয়। আর বাবা লোকনাথের জন্মদিন জন্মাষ্টমীর দিন, তো সেই দিনে আমার মা খিচুড়ি ভোগ রান্না করে। তো আর আমার শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি বাবা লোকনাথের নামে দুধ দিয়ে স্নান করায়, সমস্ত কিছুই ঠাকুরের আয়োজন করা হয়, কিন্তু ভোগ রান্না করা হয় না। তো মা আর চাকলাতে যায়নি, বাড়িতেই পুজো দেওয়া হয়েছে। মা এদিকে পুজোর দিকে চলে গেছে। আর আমাদের এখানে দেখো আমার তারপর সমস্ত কাজ সারা হয়ে গেছে। আর এদিকে এখন তৈরি হবে রুটি, আটা টাটা মাখা হয়ে গেছে, রুটির গোল্লা করা হয়ে গেছে। আমরা সবাই সকালে জলখাবারে আজকে রুটি আর করা হবে ভেন্ডি আলু ভাজা, মানে ঢ্যাঁড়স বলো ভেন্ডি বলো যে যা বলো, তো সেই ভেন্ডি আলু ভাজা আর হচ্ছে রুটি। আমার কিন্তু ভেন্ডি আলু ভাজা খেতে রুটি দিয়ে খুব সুন্দর লাগে, দারুণ লাগে। আমি না খালি রুটি খেতে সেমন একটা ভালো ভালো লাগে না। আমাদের বাড়ির সবারই মানে রুটির সাথে একটা কিছু হলে রুটিটা ভালোই খাওয়া হয়, তাই না? তো দেখো আজকে আমাদের নিরামিষই রান্না হবে। তো আজকে আমাদের মাছ টাছ সেমন কিছু একটা হবে না, আজকে নিরামিষ রান্না হবে।
আর এই দেখো রুটিটা আমরা করে নেবো। আর আমার বর দেখো ঠাকুরের জন্য কী কী নিয়ে এসছে। আমাদের রুটি আলু ভাজা করা হয়ে গেছিলো, আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপর আমার বর নিয়ে এসছে অনেকগুলো লিচু, ঠাকুরের জন্য অনেক কিছু নিয়ে এসছে। আর এই লিচুগুলো মানে ঝুড়ো লিচু ছিল, তো ঝুড়ো লিচুগুলোর একটু দাম কম, কিন্তু সবকটা লিচুই ভালো ছিল। আর ঠাকুরের জন্য নিয়ে এসছে মালা, এই লিচু, আম, পেয়ারা, তারপরে মিষ্টি নিয়ে এসেছিলো, 5 রকমের মিষ্টি, রসগোল্লা এই সমস্ত নিয়ে এসেছিলো। আর বাবা লোকনাথের জন্য স্পেশালি একটা মালা নিয়ে এসেছিলো রজনীগন্ধা ফুলের। তারপর দেখো মা এখানটা কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়েছে, কি ভালো লাগছে দেখতে, তাই না বলো? আর আমাদের রাধাকৃষ্ণ, গোপুসোনা সবাইকে এক সুন্দর নতুন ড্রেস পরানো হয়েছে। আর বাবা লোকনাথের নামে একটা ঘট পাতা হয়েছে, আর ঘটের মধ্যে ঠাকুরের নামেই সমস্ত কিছু দিয়ে সাজানো হয়েছে। বাবা লোকনাথের নামেই একটা ঘট বিছানো হয়েছে। আর ফটোটা রাখার জায়গা ছিল না, তাই ফটোটা মন্দিরের ভিতরেই রয়েছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর। এখনও ভোগটা দেওয়া হয়নি, এখনও ভোগটা সেবা দেওয়া হয়নি। ফুল টুল দিয়ে ঠাকুরকে স্নান করিয়ে সাজানো হয়েছে।
নারায়ণ গুরু চরণ হরে কৃষ্ণ হরে রাম রাম জয় রাম রাম।
তো দেখো এই যে ভোগটা সাজানো হয়ে গেছে মিষ্টি টিষ্টি দিয়ে, আম, শসা, তারপরে সব 5 রকমের মিষ্টি, লিচু সমস্ত কিছুই দেওয়া হয়েছে।
থাক, পরে এই জায়গায় কিছু নিয়ে তারপরে আবার ঠাকুর পিছনে যায় না, পিস করে সেবা করবে।
সব ফলই দেওয়া হয়েছে, শুধু কাঁঠালটাই দেওয়া হয়নি। মা লক্ষ্মীর বাটায় দেওয়া হয়েছে, রাধাকৃষ্ণের বাটায় দেওয়া হয়েছে।
থাক, ওই জায়গায় তো আর ভোগে তো নাম হলো।
আমাদের 3টে বাটাতেই দেওয়া হয়, মা লক্ষ্মীর, গুরুদেবের আর গোবিন্দর বাটা।
এই জন্য বাটা সেবা দিচ্ছে, বাটা
তো গোবিন্দের প্রসাদ তো সব ঠাকুরই সেবা করতে পারে।
হরে।
তো আমি একটু ভয়েস আউট করতে গিয়ে গলাটা মাঝে মাঝে কেশে ফেলছি, তো কিছু মনে করো না, একটু ফ্রিজে জল খেয়ে ঠান্ডা লেগে গেছিলো।
আমি উঠলে এমন থাকবে, এখানে বসে একবার ইয়া করে নিবে। এই তো হয়ে যাচ্ছে।
তো এই দেখো, আর বাবা লোকনাথের জন্য এই সামনে এই বাটাটাই দেওয়া হয়েছে। তো আর এখানে বৃন্দাজি মাকে নিয়ে আসা হয়েছে। আমাদের যে কোনো ঠাকুর পুজোতেই ভোগ দেওয়া হলে বৃন্দাজি মাকেও নিয়ে আসা হয়। তো বন্ধুরা, তারপর আমাদের প্রসাদ টসাদ সবাই মিলে প্রসাদ খেয়ে আমি বসে পড়েছি একটু কাজে। আর আমাদের আজকে রান্না হয়েছিল পটল আলুর তরকারি, ডাল, ভাত আর ভেন্ডি আলু ভাজা ছিল, ওই দিয়ে আমাদের চলে গেছে। রাতে জানি না কী হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অনেক অনেক শেয়ার করো, অনেক অনেক ভালোবাসা দিও, পাশে থেকো। তোমাদের একটা লাইক কিন্তু আমার আগামী দিনে ভিডিও বানাতে অনেকটা মোটিভেশান দেবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। আর এই প্রচণ্ড গরমে, এই ভ্যাবসা গরমে সবাই বেশি বেশি করে জল খেও। আর সামনে যেহেতু জামাই ষষ্ঠী আসছে, তারপর আমরা একটা ঘুরতে যাওয়ার একটা কথা আছে, মানে প্ল্যান করে রেখেছি, জানি না, তো সেই সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য তোমরা কিন্তু আমার ভিডিও চ্যানেলটাকে ফলো করো।
অবশ্যই তোমরা পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।